বগুড়া জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা ধুনট। ধুনট উপজেলা দশটি ইউনিয়ন নিয়ে উনিশশো তিরাশি সালের আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। বগুড়া জেলার অন্যান্য উপজেলার মতো ধুনট উপজেলার নামকরণের পিছনেও এক অদ্ভুত কারণ রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব ধুনট উপজেলার নামকরণের ইতিহাস সহ জানা অজানা সকল তথ্য। বিস্তারিত দেখুন ভিডিওর বাকি অংশে। ধুনট বগুড়া জেলার অন্তর্গত একটি উপজেলা। ধুনট উপজেলাটি বাঙালি নদীর মাধ্যমে দ্বিখণ্ডিত হয়েছে। ধুনট থানা গঠিত হয় উনিশশো বাষট্টি সালে এবং উপজেলায় রূপান্তরিত হয় উনিশশো তিরাশি সালে এবং দুই হাজার এক সালে পৌরসভায় পরিণত হয়। দুই হাজার ছয় সালের মধ্যে ধুনট পৌরসভা একশো পার্সেন্ট স্যানিটেশন অর্জন করে পুরস্কৃত হয়। আয়তন ও অবস্থান। বগুড়া জেলা হতে দক্ষিণ পূর্বে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে ধুনট উপজেলা অবস্থিত। ধুনট উপজেলার আয়তন দুইশো সাতচল্লিশ দশমিক সাত তিন বর্গ কিলোমিটার। এটি যমুনা নদীর পশ্চিম তীরে অবস্থিত। এই উপজেলা দুইশো বারোটি গ্রাম ও দশটি ইউনিয়ন নিয়ে গঠিত। নামকরণের ইতিহাস। বগুড়া জেলার অন্যান্য উপজেলার মতো ধুনট উপজেলার নামকরণের পিছনেও এক অদ্ভুত কারণ আছে বলে লোকমুখে জানা যায়। শোনা যায় একসময় এই এলাকায় কোনো ধরনের জনবসতি ছিল না। আজ থেকে কয়েকশো বছর পূর্বে এই এলাকা পানিতে নিমজ্জিত ছিল। বারোশো ছিয়াশি সালের শেষে এবং তেরোশো চার সালের একদম শুরুর দিকে একটি ভয়াবহ ভূমিকম্পে এই এলাকাটি জলভাগ থেকে স্থলে পরিণত হয় এবং উর্বর মাটি গঠিত হওয়া শুরু করলে ধীরে ধীরে জনবসতিও শুরু হয়। তবে এই উপজেলার নামকরণ নিয়ে বিভিন্ন ধরনের প্রচারণ রয়েছে। আবার শোনা যায় এই সময় ইছামতি নদীর নব্যতা বেশি ছিল এবং প্রায় তিনটি নদীর মোহনা এখানে থাকায় সেই সময়ের কাকশাল বংশীয় মাস্তানদের ত্রাসের রাজত্ব ছিল। যে কোনো নৌকা ও পথে এলে তারা নৌকা পথে আসা লোকদের ধন মাল লুট করত। জনশ্রুতিতে মূলত এই ধরনের ধন লুটপাটের কারণেই এই স্থানের নাম হয়েছে ধুনট। শিক্ষা ব্যবস্থা। বগুড়া জেলার অন্যতম উপজেলা ধুনটের শিক্ষার মান মোটামুটি অনেক উন্নত। উপজেলার শিক্ষার হার প্রায় ষাট শতাংশ। এখানে রয়েছে স্বনামধন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু শিক্ষা প্রতিষ্ঠান হল ধুনট সরকারি এনইউ পাইলট মডেল উচ্চ বিদ্যালয়, ধুনট আদর্শ উচ্চ বিদ্যালয়, গোসাইবাড়ি এ এ উচ্চ বিদ্যালয়, ধুনট পাইলট উচ্চ বিদ্যালয়। এছাড়া রয়েছে উচ্চশিক্ষা পর্যায়ের ধুনট সরকারি ডিগ্রি কলেজ, ধুনটের মথুরাপুর ইউনিয়নের মুলতানি পারভিন শাহজাহান তালুকদার বিদ্যালয় ও ধুনট কলেজ, ধুনট মহিলা কলেজ, জোরখালী ফাজিল ডিগ্রি মাদ্রাসা ইত্যাদি। চিকিৎসা সেবা। ধুনট উপজেলায় চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কেন্দ্র রয়েছে একটি, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র দশটি, পরিবার পরিকল্পনা কেন্দ্র চারটি এবং স্বনামধন্য অনেক ক্লিনিক রয়েছে। অর্থনীতি। ধুনট উপজেলার অর্থনীতি অবস্থা খুবই উন্নত। প্রধান কৃষি ফসল ধান, গম, পাট, সরিষা, পেঁয়াজ, শাকসবজি। এই উপজেলার পাট উৎপাদনের জন্য পরিচিত এবং পাট শিল্পের একটি প্রধান কেন্দ্র। দর্শনীয় স্থান।
বগুড়া ধুনট উপজেলার ভান্ডারবাড়ি গোয়েন বাঁধ একটি দর্শনীয় স্থান হিসেবে বেশ পরিচিত। এছাড়াও ধুনট উপজেলার অন্যতম দর্শনীয় স্থান বাইশা বিল। এই বিলটি বগুড়া ধুনট উপজেলার একটি আকর্ষণীয় ও দর্শনীয় স্থান। এ বিলে প্রায় সারা বছরই অতিথি পাখি দেখা যায়। বগুড়া জেলার অন্তর্গত ধুনট উপজেলা একটি প্রাকৃতিক ও ঐতিহাসিক সমৃদ্ধ এলাকা, সাংস্কৃতিক বৈশিষ্ট্য প্রাচীনতম ঐতিহ্যের অনুকরণীয় অংশ হিসেবে। সুপ্রিয় দর্শক, আপনি কোন উপজেলা থেকে আমাদের ভিডিও দেখছেন, আপনার জেলা বা উপজেলা কোনটি এবং আপনার জেলা কিসের জন্য বিখ্যাত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তীতে আপনার জেলা বা উপজেলা নিয়ে ভিডিও বানাবো।